নমস্কার সুধী শ্রোতাবৃন্দ, আবার আমি এসেছি আপনাদের গল্প শোনাতে। গল্প বললাম বটে, কিন্তু না, আজ ঠিক গল্প নয়, আজ শোনাবো আত্মজীবনী। শ্রদ্ধেয় সাহিত্যিক, যাকে কল্লোল যুগের প্রথম মশালচি বলা যায়, সেই শ্রী manish ghatak মহাশয়ের আত্মজীবনী মান্ধাতার বাবার আমলের অংশ বিশেষ। মনীশ ঘটকের জন্ম 1902 সালে, মৃত্যু 1979। বুঝতেই পারছেন, মানুষটির জীবনের প্রথমার্ধ কেটেছে রবীন্দ্রনাথের আয়ুষ্কালে এবং অপরার্ধ রবীন্দ্রোত্তর যুগে। কিন্তু বিস্ময়ের বিষয় এই যে মানুষটির লেখায় না আছে রবীন্দ্রানুসরণ, না আছে রবীন্দ্র বিরোধিতা। সম্পূর্ণ নিজস্বতায় উজ্জ্বল তার রচনা। কিন্তু বহু চর্চিত লেখক তিনি নন, অন্তত প্রকাশিত গ্রন্থের নিরিখে তো ননই। আর যা লিখেছেন তার বেশিরভাগটাই কবিতা। kolkata র তৎকালীন প্রায় সমস্ত ধরনের পত্রপত্রিকাই তার লেখা পাওয়ার জন্য উন্মুখ থাকত। পরিচয়, দেশ, শারদীয়া আনন্দবাজার এবং যুগান্তরেও তার বহু লেখা প্রকাশিত হয়েছে। শুরু করছি আজকের গল্প mandhatar babar amol, লেখক Manish Ghatak. College street Harrison রোডের মোড়ে কেষ্টদাস পালের স্ট্যাচুর নিচে চৌধুরী কোম্পানির খেলার সরঞ্জামের দোকান। টেনিস র্যাকেটে তাঁত পড়াতে দিয়েছিলাম। সেদিন বিকেলে ইডেন হিন্দু হোস্টেল থেকে বিজয় আর আমি বেরিয়েছি ব্যাট আনতে। নিয়ে ফিরছি, ফুটপাতের পুরনো বইওয়ালা ইয়াকুব হেঁকে বলল,
ল্যান্ডো এসে গেল, এক কাঁপি।
ইয়াকুব পুরনো আলাপি। ল্যান্ডরের সিলেকশনস খোঁজ করতে বলেছিলাম ওকে, পেয়ে গেছে। ফুটপাতে দাঁড়িয়ে পাতা উল্টাচ্ছি, বিজয় ছোঁ মেরে বইটা নিয়ে আয়ান্থা প্রশস্তি বার করে পড়ল।
There is flower I wish to wear, but nor until first worn by you. Heart sees of all art's flowers most rare. Bring it, and bring enough for two. ওহ, নিয়ে নে, নিয়ে নে, কিন্তু ছেঁড়া জেড়ে, পেছনের পাতা আবার উইয়ে খাওয়া।
ইয়াকুব বলল,
लेकिन असली माल পোঁকে কাটলো বলেই তো কদর কিতাবের, বিলকুল খানদানি চিজ। দেখেন না কোনো পুরানা মালিক কিতনা পেন্সিল লোট লিখেছে মার্জিন মে। ये बट्टला का हाली किताब थोड़ा ही अच्छे, एकदम मकमिलन की माल। क्या बढ़िया फोटो इनग्रावुर।
20 বছরের ওপর কলেজ পাড়ায় পুরনো বইয়ের ব্যবসা করে ইয়াকুব ইংরেজি বুকনি, বিলিতি প্রেস পাবলিশারের নাম, উডকাট, লিথোপ্রিন্ট, ফটো এনগ্রাভুরের বৈশিষ্ট্য, কোন সওদার কি চাহিদা, অথরের ঠিকুজি, সব ওয়াকিবহাল হয়ে গেছে। বলল,
एक ठो रुपया बख्शिश मिले बारीकदार, मेहनत का सौदा।
পকেটে হাত দিতে যাচ্ছি, ইয়াকুব চোখ টিপল। আর চোখে দেখি একটা রোগা পটকা মুসলমান ছোড়া, কানে বিড়ি, মুখে সানগ্লাস, রকের ওপর জুত করে বসল। বুঝলাম। বিজয়কে বললাম,
জিজ্ঞাসানন্দ, আটানা পয়সা দে তো।
বিজয় এমনিতেই হাড় রোগা, তার উপর এক মাথা ঝাঁকড়া বাবরি চুলের ভারে বেঁকে জিজ্ঞাসা চিহ্নের মতো হয়ে গেছে। ওকে সহপাঠীরা হয় কবি, না হয় জিজ্ঞাসানন্দ বলে ডাকে। হুঁশিয়ার ছেলে বিজয়, কবি হলে কি হয়। পাঞ্জাবের নিচে ফতুয়া, তার বুক পকেট থেকে একটা আধুলি বার করে বলল,
সেদিন একটা, আজকে একটা, দুই অর্ধুলিতে মিলে এক টঙ্কা পুরোপুরি হলো, বুঝলে দাঁড়ি বাবাজি?
আমি শুধু রোগা নই, বেমানান ঢ্যাঙা, তবে তীরতীরে সোজা। হস্টেলে আমার চলতি দাম, থেমে থাকলে দাঁড়ি, হাঁটলে চিমটে। ইয়াকুবের দাম মিটিয়ে ধীরে সুস্থে রকে বসা কানে বিড়ির কান টেনে উঠিয়ে দিয়ে বললাম,
ইয়াকুব, রুমালটা নে তো ছোড়ার তলা থেকে।
দুটি ডবল পয়সা বাঁধা রুমাল সব শার্টের সাইড পকেটে রাখতাম, বিশেষ করে বিকেলের ভিড়ে কলেজ স্ট্রিটের মোড়ে বেরুনোর সময়। অল্প স্বল্প রেস্ত কাছার খুঁটে বেঁধে রাখতাম। আজ পর্যন্ত রুমাল খোয়া যায়নি। এই প্রথম জবর হাত সাফাইয়ের কসরত দেখিয়ে ওই ছোঁড়া রুমাল সরিয়ে তাই পেতে রকে বসেছিল। মনে মনে তারিফ করলাম ছোঁড়াকে। ইয়াকুব ইশারা না করলে ধরতেই পারতাম না। এমন আচমকা ধরা পড়বে ছোঁড়া ভাবেনি। ওরও মনে হলো সাকরেদির মেয়াদ চলছে, পোক্ত হয়ে ওঠেনি। থতমত খেয়ে তোতলাতে লাগলো,
হে বাবা!
আমি কুচ্ছু জানে না, রুমালটা পাকিট সে আপসে পড়ে গেল, আমি কুছ না জেনে বৈঠলাম তার উপর। হে বাবা!
দেখলাম ছোড়ার বাঁ চোখ কানা, বাঁ হাতটাও অকেজো, মুড়িয়ে ওপর হাতের সাথে জোড়া, নামাতে পারে না। এক চোখ এক হাতেরই দৌড় এত। ইয়াকুবকে শুধোলাম, কি করি রে এটাকে নিয়ে?
লিয়ে যান, সাথে লিয়ে যান, সালা হারামি আছে। আমি কেতো চোখ মারছি, খামোশ, ব্যাস রোক যা, জেব পর হাত ডালিস না, তা শুনল নেই। লিয়ে যান খোকাবাড়িকে।
ইডেন হিন্দুকে খোকাবাড়ি, হার্ডিঞ্জকে জামাইবাড়ি আর মিলিটারি মেডিকেলসকে গোড়াবাড়িক বলতো তখনকার ফুটপাথের দোকানদাররা।
সেই ভালো
বলে ছোড়ার ডান কবজি পাকড়ে হিড়হিড় করে টানতে টানতে প্রেসিডেন্সি কলেজের গেটে ঢুকে পড়লাম আমরা। নন্দলাল আমাদের দারোয়ান খাটিয়া পাতবে বলে জলের ছিটে দিচ্ছিল ভুঁয়ে। এক নজর দেখে নিজের কাজে মন দিল। আজ মনে করতে কষ্ট হয়, পরে হিন্দু মুসলিম দাঙ্গায় নন্দলাল খুন হয়েছিল। গেট দিয়ে ঢুকে সে আমলে ডাইনে কলেজ, বাঁয়ে হেয়ার স্কুল ছিল। লাইব্রেরির কাছ বরাবর অ্যাস্ট্রোলজির ল্যাবরেটরি, পেছনে টেনিস মাঠ, তারপর ছিল ছোটখাটো ফুটবল মাঠ, বেকার ল্যাবরেটরির উত্তরে। তার পশ্চিমে বোধহয় রামকমল সেন স্ট্রিট, আর তার পশ্চিমে গেঁড়াতলা পার্ক, এখন বুঝি মোহাম্মদ আলী পার্ক। পার্কটা রাস্তার লেভেল থেকে উঁচু, ওখানে বসলে ইডেনের 2 নম্বর ওয়ার্ডের ঘরগুলো দেখা যায়। হালে অনেক অদল বদল হয়ে গেছে প্রেসিডেন্সির ভেতরটা। ছোড়াকে নিয়ে আমি আর বিজয় গেঁড়াতলা পার্কের একখানা বেঞ্চিতে বসলাম। শুধোলাম, কি নাম তোর?
ফজল।
এক নিঃশ্বাসে দেদার প্রশ্ন করে গেলাম দুজনে। বাড়ি কোথা, কে কে আছে, কি করতিস আগে, কতদিন এ লাইনে এসেছিস, একটিরও জবাব পেলাম না। বিজয় বলল,
চ তবে দারোয়ানের জিম্মা করে দিই গে। নন্দলাল তো রেতে গেট ছেড়ে বেরোতে পারবে না, ভোর নাগাদ পুলিশে হ্যান্ডওভার করে দেবে। তামাম রাত সিদ্ধি গোটা ডান্ডা দিয়ে তোকেও ঘুঁটবে, সে বেশ হবে।
How how করে কাঁদতে শুরু করলো ছোড়া। সব ভাওতা, এক ফোঁটাও জল বেরোয়নি চোখ দিয়ে। কিন্তু বিজয় কবি মানুষ, নিপীড়িতের দুঃখে বিগলিত হৃদয়, যেন অপ্রতিভ হয়েই বলল,
দে তবে ছেড়ে, কি আর হবে।
থামলি তুই? ধমকে উঠলাম আমি। ছোড়াকে বললাম,
এই ফজলে শোন, তোর ডেরা দেখিয়ে নিয়ে এলে তবে ছাড়ান পাবি। চ, কোথায় থাকিস তুই দেখে আসবো।
সেখানে আপনারা যেতে পারবেন না।
কেন, সেখানে কি?
বস্তি হুজুর, নোংরা বস্তি।
রাজাবাজারের আখখানটায় যে খ্রিস্টান হোস্টেল আছে, YMC নাকি, তার সামনে কালোয়ার পাড়া, তারই পেছনে বস্তির মধ্যে লেংড়ি বিবির আস্তানা, সেইখানে থাকি হুজুর।
বুঝলাম মেছোবাজার YMC এর কথা বলছে। পেত্যয় হলো, তবু বললাম,
ঠিক বলছিস তো?
সচ বাত হুজুর।
আচ্ছা, যাবো কোন একদিন। আজ সন্ধে হয়ে এলো, হোস্টেলের গেট বন্ধ হয়ে যাবে।
টেনিস র্যাকেট আর ল্যান্ডার বেঞ্চিতে রেখে কাঁচার খুঁট খুলে দুটি সিকি বার করে ফজলকে দিলাম। বললাম,
একটায় গোস্ত রুটি খাস, একটা বাড়িওলিকে দিস। আর শোন, কখনো কারো পকেট মারিস নে। বিকেলে ওই হোতা আসিস, খেলার গেন্দা কুড়বি, রোজ 4 আনা করে পাবি, বুঝলি?
বলে কলেজের টেনিস মাঠ দেখিয়ে দিলাম। খানিকক্ষণ নির্বাক হয়ে থেকে ছোড়া এইবার ফুঁপিয়ে কেঁদে উঠল। এবার মেকি নয়, ঝরঝর করে জল পড়ছে চোখ দিয়ে। কানা চোখটায় দেখতে হয়তো পায় না, কিন্তু কাঁদলে ঠিক জল বেরোয়। সিকি দুটো নেবার লোভে আদৌ হাত বাড়ায় না। তাজ্জব বনে গেলাম, এ আবার কেমন পকেট মার রে? পয়সার জন্য পকেট মারে, জেলে যায়, কিন্তু যেচে দিলে নেয় না।
কাঁদছিস যে বড়, পয়সা নিচ্ছিস না কেন?
উর্দু বাংলা খিস্তিতে যা বলল তার বিগলিতার্থ এই যে খয়রাতি পয়সা নিয়ে খানাপিনা করলে আর রক্ষে নেই, ওর হাড় মাস আলাদা করে দেবে লেংড়ি বিবির চেলারা। ইয়া ইয়া ডাকু আর জোয়ান গুন্ডারা লেংড়ি বিবির তাবেদার। তাদের দিলে দরদ বলে কিছু নেই, দুশ্মনের জাসুস আলারা। ভিক নিলে ওর বাকি চোখটাও ছ্যাঁকা দিয়ে কানা করে দেবে, তারপর পথের মোড়ে ঝগড়ু ভিকনদের সাথে বসিয়ে দেবে। দিনভর একটা আদলা দিয়ে যাও বাবা, অন্ধ ভিখিরি বাবা বলে চিল্লাতে হবে। তুই পয়সা নিবি এইখানে, এই গেঁড়াতলায়, ওরা তার হদিশ পাবে কেমন করে?
জিন পৌরির নজর আছে লেংড়ি বিবির উপর, গুনে সব জানতে পারে। তাছাড়া রোজগারের পয়সা খরচা করার এখতিয়ার নেই কারো, সব সর্দারনির কাছে জমা দিতে হবে।
যদি মোটা রোজগার করে পালিয়ে যায়?
কোথায় পালাবে হুজুর, এক রাত্রিরও পোয়াবে না, গঙ্গাজিতে লাশ ভেসে উঠবে।
বাকরোধ হয়ে গেল শুনে। এ কোন রাজ্যের কথা বলছে ফজল, যেখানে শাসন এমন কড়া, চোখ এত সজাগ, শাস্তি এমন নির্মম?
ঠাহর করে ভেবে একটা যুক্তি এলো মাথায়। বললাম,
আচ্ছা, রোজগারের পয়সা হলে তো কেউ কিছু বলবে না?
না হুজুর।
তবে চল আমাদের সাথে।
ওকে নিয়ে কলুটোলা পোস্ট গ্র্যাজুয়েট মেসের নিচের বড়ুয়ার দোকান থেকে চা কেক খাইয়ে সেই ডবল পয়সা বাঁধা রুমালে সিকি দুটো বেঁধে রুমালটা ওকে দিলাম। বললাম,
নিয়ে যা, বলিস আজকের রুজি। কাল বিকেলে ঠিক এই সময়টা এইখানে আসিস, আমরা থাকবো, বুঝলি?
কি বুঝলো ফজলই জানে, কিন্তু এক চোখে কানা কুকুর বাচ্চার মতো খুশি ভরে একবার তাকিয়ে হাওয়া হয়ে গেল। আমরা হোস্টেলের পথ ধরলাম। মনটা দোটানায় ওঠবোস করলেও ফজলের টান জোরদার হয়েছিল সেদিন। বিশ্বস্ত নির্ভরতার ছাপ দেখেছিলাম ছোড়ার চোখে মুখে। আজ বুঝি শুধু অপাঙ্ক্তেয়তা বোধই একমাত্র কারণ ছিল না সেদিন। ফজলের টান অজানা জগতের হাতছানি, সেও কম আকর্ষণের বস্তু ছিল না। চোখের সামনে অথচ আড়ালে আলাদা যে এক জগৎ আছে, সেখানে প্রবেশাধিকার পেয়েছিলাম ওই ফজলকে ধরে। ওকে আসতে বলেছিলাম কলেজ মাঠে টেনিস বল কুড়োতে, পেমেন্ট নগদ। ঘেরাতলা পার্কে ফজলের সঙ্গে দেখা করতে গেলাম, ওর সঙ্গে কাজের কথা বলে কয়ে আসব। মাঠে কেউ খেলছে, কেউ বসে আছে, খেলাও চলছে জোর কদমে, গজালিও। নড়ালের জিতু রায় টেনিস সেক্রেটারি, তাকে জানালুম আমার আবেদন। সে বলল,
বেশ তো, নিয়ে আসিস ছোড়াকে। দুটো কোর্ট সবসময় চালু, আর পিকারও সবকটা সবদিন আসে না, হয়ে যাবে।
কোনো রা বাক্যি না কয়ে হ্যালিডে পার্ক মুখো ছুটলাম। লুঙ্গি, ওয়েস্টকোট, রঙিন রুমাল দু চারজন আসতে শুরু করেছে, কিন্তু ফজলের দেখা নেই। বেলা পড়ে আসছে, হয়তো পকেট মারছে, না হয় ধরা পড়ে হাজতে গেছে, অথবা বিজয়ী ঠিক বলেছে, মুনিব তো নই যে হুকুম তামিল করবে। রেলিং টপকে ভবানী দত্তর গলি ধরে কলেজ স্ট্রিটের মোড়ের দিকে এগোই। পাই পাই করে ছুটতে ছুটতে দেখি ফজল আসছে।
ছুটছিস কেন? লোক লেগেছে?
হুজুর, দের হয়ে গেল কিনা ভাবলাম গোসা করবেন।
কেমন হলো আজ? কটা পকেট কাটলি? রোজগার কত?
ট্রেড সিক্রেট কি আর ফাঁস করবে ওরা? কালকেই তো বলছিল গঙ্গাজিতে লাশ ভেসে উঠবে। ভাবতেই ভয় ভয় লাগে।
চারটো, नहीं नहीं, পাঁচটো জেব লুট চুকা। মাল তো সাথ সাথ পাচার হাত ফেরি হয়ে পৌঁছে গেল লেংড়ি কা হেফাজত মে। রিস্তোর খবর সে লেংড়ি জানে।
তোর তবে ঝাড়া হাত পা, আয় আমার সাথে।
ওকে পিকারের কাজে ভর্তি করে দিয়ে খেলা দেখতে বসে গেলাম। পাশেই দেখি কানাইদা ওরফে কেনো সেন, মোহনবাগানের ফুটবল ক্যাপ্টেন, ভালো নাম রবিন সেন, লম্বায় 6 ফুটের ওপর। আমিও তাই, সিনিয়র হলেও স্যাঙাত বলে ডাকতেন আমাকে। খাস শ্যামবাজারের চোস্ত, kolkata য় ভূপেন বোসের ভাগ্নে কি নাতি।
এ চিড়িয়া কোত্থেকে আমদানি করলি? আমদানি আবার কি কানাইদা, ভিক্ষে করছিল চৌধুরী কোম্পানির সামনে, দেখলাম শক্ত সমর্থ ছোড়া, তাই বললাম খেতে খেতে চাস তো আয় আমার সাথে।
ভো করে হেসে উঠল কানাইদা।
মাকে মামার বাড়ি চেনাচ্ছিস রে বাঙাল, তুই বললি খেতে খাবি তো আয়, আর অমনি ও সুরসুর করে তোর সাথ ধরে এসে নির্দোষ রুজি রোজগারে লেগে গেল। তবে হ্যাঁ, ছোড়া পোড় খাওয়া ঘাগি নয়, এখনো নবিশ। কলেজ স্ট্রিটের মোড়ে বললি না, তবে তো রাজাবাজারের দল, কোকেন রানী বাতাসিমণির প্রজা নয়। তবে ওদের মাথার ওপরও একটা ঘাগু মাগি সর্দারি করে শুনেছি। জেব লুট চুকা, মাল তো সাত সাত কানাইদা।
বললাম ফজলের ইতিবৃত্ত খুলে।
সাবাস, পেটে পেটে তোরও তো কম এলেম নয় রে সাঙাত, তোর মতলব তো ভালোই, তবে পারবি নে, সাপের ছানাকে ছোবল বোলাতে পারবি নে। দল দল, ওদের দল বড় কড়া। টেগার্ট পূর্ণলাহিরিই পারেনি তো তুই কোন ছাড়। টেগার্ট পূর্ণলাহিরি kolkata র দুই বাঘা পুলিশ কমিশনার আর ডেপুটি কমিশনার। বুন্ডা দমনে টেগার্টের নাম এখনো স্মরণীয়।
কানাইদা বেদবাক্য বলেছিল সেদিন। তারপর 45 বছর কেটে গেছে, তারও আগে আরো কত বছর কেটেছে। সাপের ছানাকে আজও ছোবল ভোলাতে পারেনি কেউ। দল দল দল, যাদের দল যত পোক্ত তাদের বারবারন্ত কেউ আটকাতে পারে না। তা সে গুন্ডাবাজিতেই হোক কি উল্টোটা, মানে দেশ শাসনেই হোক, নাম ফের, রকম ফের, ভোল ফের, সব হতে পারে, হয়ও। কিন্তু সে দলকে কেউ দাবাতে পারে না যে দলের বাঁধন আটো। দল কাদের, চালায় কে, পান্ডা না সবাই? শেষ হলো মান্ধাতার বাবার আমলের অংশবিশেষ। কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে পরবর্তী কোনো সময় আবার এই আত্মজীবনীর অন্য কোনো অংশ পড়ে শোনাবো আপনাদের। আবার আপনাদের সামনে আসব আগামী 25শে এপ্রিল শুক্রবার ঠিক দুপুর 3টে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।